হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Ms Borna চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে বাসায় মেহমান আসছে, মামা, মামাতো বোন, মামি সবাইকে নিয়ে রেস্টুরেন্টে খেতে আসলাম। এসে আমরা একটা টার্কিশ প্লেটার অর্ডার করেছি। আর কাসন্দি রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর। আপনারা চাইলে কাসন্দি রেস্টুরেন্টে যেতে পারেন। এখানে কাবাবের ডালাটা এসে পড়েছে, আর ডালাটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। এই প্লেটারে সব ধরনের কাবাব আছে। এখানে আদানা কাবাব, রেশমি কাবাব, শিক কাবাব, বটি কাবাব, রেশমি কাবাব, টিকা কাবাব, চিকেন উইংস। এই প্লেটারে সব ধরনের কাবাব আছে, সাথে নান দিয়েছে, একটা রাইস দিয়েছিল। রাইসটা খেতে এত মজা লেগেছে। আমি ফার্স্টে ভেবেছিলাম রাইসটা মনে হয় খেতে মজা লাগবে না, কিন্তু কাবাব দিয়ে রাইসটা খেতে অনেক ভালো লেগেছে। আর সবগুলো কাবাবের টেস্ট এত ভালো ছিল বলার মতো না, খুবই মজা ছিল। খুব এনজয় করে খেয়েছি সবাই মিলে। আর আদানা কাবাব দিয়ে ধনিয়া পাতার চাটনি দিয়ে খেতে এত ভালো লেগেছে বলার মতো না। এখানে আমার মামাতো বোন আয়েশা ওই খুব মজা করে খাচ্ছিল আর খাবারগুলো খুব এনজয় করছিল। ওর কাছে খাবারগুলো খেতে খুবই ভালো লাগছে। আর সবাই আমরা এখানে অনেক গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর এখানে খাবার দাবার শেষ, এখন সবাই বাসায় চলে যাচ্ছি।
এখানে আমি জলপাইয়ের আচার বানাবো, তাই জলপাইগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন জলপাইগুলো সিদ্ধ বসিয়ে দেবো। এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এখন জলপাইগুলো সিদ্ধ করে নেব। লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি আচারের জন্য সরিষা, রসুন, মরিচ এগুলো সব ব্লেন্ডার করে নেব। এখানে আমি পাঁচফোড়ন আর শুকনা মরিচ টেলে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে আমি জলপাইগুলো হাত দিয়ে এভাবে ভেঙে নেব।
এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। ব্লেন্ডার করা সরিষা বাটা দিয়ে দিচ্ছি। আর মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন ওই অনুযায়ী চিনিটা দিবেন। আমি একটু বেশি দিয়েছি, মানে আচারটা মিষ্টি মিষ্টি খাবো তাই। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি জলপাইটাকে সিদ্ধ করে হাত দিয়ে কষলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। আর ভিনেগার দিলে আচার নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। জলপাইয়ের আচারটা রেডি হয়ে গেছে। এখন আমি আচারটাকে নামিয়ে নেব আর ঠান্ডা করে তারপরে বয়মে ভরবো। এখানে আমি আনাম জলপাইয়ের আচার দিব, তাই জলপাইগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর কোনোভাবে এখানে পানি থাকা চলবে না, পানিগুলো টিস্যু দিয়ে বা কাপড় দিয়ে মুছে নিতে হবে। আর এই যে জলপাইগুলো এভাবে কেচে নিয়েছি, সবগুলো জলপাই। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প করে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সরিষা পেস্ট। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় আর ভালো থাকে।
অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। এখন জলপাইগুলোকে ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। এখানে জলপাইগুলো সব মাখানো হয়ে গেছে। এখানে আমি সরিষার তেলটা গরম করে নিয়েছি, আর এখন এই গরম সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। এখানে জলপাইয়ের আচারটা হয়ে গেছে, আর ঠান্ডা হলে আমি বয়মে ঢুকাবো। এখন এইভাবেই রেখে দেব।
এখানে আমি ঘুরে এসে আচার বানিয়েছি, আর সাথে একটা কেকের অর্ডার ছিল, কেকটাকেও কমপ্লিট করে নিলাম। সবাই বলবেন আমার কেকটা কেমন হয়েছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।